ঠিক আছে, একবারে দেখছেন কতটুকু একবারে, মানে একবারে অরিজিনাল হলুদটা আপনার নিজেরাই, হ্যাঁ নিজেরাই করতে পারবেন, ঠিক আছে, একবারে অরিজিনাল হলুদ।
জি, একেবারে চোখের নিমিষেই কিন্তু হয়ে গেল বন্ধুরা। মানে আপনারা এই দেখাই আমরা, হ্যাঁ দেখেন বন্ধুরা একদম পেস্ট হয়ে গেছে।
হ্যাঁ, এই যে একবারে পেস্ট হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে, একবারে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Fantasyland থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ কুকারিজের নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু নতুন একটি কালেকশন রয়েছে কুরবানি ঈদকে সামনে রেখে মশলা কোটা বাটা বাটি juicer থেকে শুরু করে সব কিছু কিন্তু একই সাথে একই প্রোডাক্টে করতে পারবেন। সেই প্রোডাক্টটি দেখার পূর্বে কিন্তু আমি আপনাদেরকে ময়মনসিংহ কুকারিজের আরও কিছু প্রোডাক্ট দেখিয়ে যাচ্ছি। দেখেন বন্ধুরা, এর মধ্যে যার যেটা প্রয়োজন শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে প্রাইস জেনে আপনারা প্রোডাক্টগুলো কিন্তু ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে ক্রয় করার সুবিধা রয়েছে এবং চাইলে কিন্তু আপনারা সরাসরি শোরুম ভিজিট করেও প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা দেখি শাকিল ভাই আজকে আমাদের জন্য কি এনেছে কুরবানি ঈদের কাজকে সহজ করার জন্য। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, আজকে আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো রহিম ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কিরকম ধরনের প্রোডাক্ট এনেছেন আজকে আমাদের?
আজকে আনছি যে প্রোডাক্টটা হলো ব্লেন্ডার, সবচেয়ে হাই কোয়ালিটি আর পাওয়ারফুল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যেটা কিনা দেখতে দেখেন বন্ধুরা ছবি দেওয়া আছে, মোটর সাইকেলের মধ্যে যে বেয়ারিংটা থাকে সেই বেয়ারিং এর কিন্তু একটা বল বেয়ারিং এর একটা মোটরের যে blander রয়েছে কতটা পাওয়ারফুল হবে, মোটর সাইকেলের মতোই কিন্তু পাওয়ারফুল হবে এবং আপনারা কিন্তু চাইলে এটা একটানা 30 মিনিট কিন্তু চালাতে পারবেন এবং সবকিছু কিন্তু চোখের নিমিষে গুঁড়ো হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বেয়ারিং মোটর, হ্যাঁ হ্যাঁ, অনেক পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল, হ্যাঁ কন্টিনিউ ইউজ করতে পারবেন এটা, ঠিক আছে। হ্যাঁ,
এরকম একটি কালেকশন কিন্তু ময়মনসিংহ কুকারি যে এখন পাওয়া যাচ্ছে কুরবানি ঈদকে সামনে রেখে। তো ভাই এটা সম্বন্ধে আরেকটু বলেন আমাদেরকে।
এটা হলো রহিম ভাই, হলো হ্যাভেলস কোম্পানির ইন্ডিয়ান একটা ব্লেন্ডার। এটা আপনারা একটা জিনিস দেখলে বুঝতে পারবেন, এটা আপনি দেখেন লেখা আছে হলো 21,000 RPM। এটা RPM এর অর্থটা হলো যে আপনার এক মিনিটে এটা 21,000 বার ঘুরবে, ব্লেডটা ঘুরবে 21,000 বার।
21,000 RPM ব্লেডটা ঘুরবে। আচ্ছা
কি মনে করেন আপনি এতবার ঘোরা, ঠিক আছে, অনেক হেভি কোয়ালিটি।
আচ্ছা
আর আরেকটা জিনিস হলো এটা আপনার ব্যারিংটা হলো আপনার হলো মোটর ব্যারিং, ঠিক আছে, এটা আপনার যেন সহজে নষ্ট হবে না, নষ্ট হওয়ার কিচ্ছু নাই এটা।
আচ্ছা, বল বেয়ারিং নষ্ট হবে না, যেগুলো মোটর সাইকেলে থাকে।
হ্যাঁ, আর এটা ওয়াটটা হলো 800 ওয়াটের, 800 ওয়াটের মোটর, ঠিক আছে।
800 ওয়াটের মধ্যে।
এই ওয়াটটা লেখা আছে, আমি ওয়াটটা দেখাই দিই আপনাদেরকে। এখানে একটু একটা মিনিট আমাকে একটু সময় দেন, এই যে লেখা আছে 800 ওয়াট, 800 watt.
আচ্ছা, 800 watt,
অনেকে ভাবতে পারেন যে 800 ওয়াট কি, ঠিক আছে।
powerful heavy duty motor.
হ্যাঁ, কিছু কিছু ব্লেন্ডার আছে আপনার 1200 ওয়াট, 1400 ওয়াট, কিন্তু ওয়াট হলেও হলো না।
আচ্ছা
কিছু কিছু ব্লেন্ডার আছে জেনুইন ওয়াট, ঠিক আছে।
আচ্ছা,
আপনার জেনুইন ওয়াট যদি না হয় সেক্ষেত্রে আপনার 1200 1500 ওয়াট হলে কিন্তু আপনার কাজটা হবে না।
কাজ হবে না, বিদ্যুৎ খাবে ঠিকই কিন্তু কাজটা হবে না।
হ্যাঁ হ্যাঁ, কাজটা হবে না। অনেকে আছে যারা আপনার ওয়াট 1200 ওয়াট ব্লেন্ডার দামটা হলো 3600 বা 3000 টাকা, ঠিক আছে। কিন্তু আমাদের এটা কি জানেন, ওয়াটটা কম, 800 ওয়াট, কিন্তু আপনার পুরোটাই অরিজিনালি ওয়াট 21,000 RPM।
আচ্ছা
এটা আপনি দেখে নেবেন, যেখান থেকে কিনবেন আপনি দেখে নেবেন, আমাদের কাছে না, যেখান থেকে নেবেন 21,000 RPMটা দেখে নেবেন, অনেক হেভি কোয়ালিটি।
আচ্ছা
আর এটা আপনার 8 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা
8 বছরের মধ্যে যদি আপনার মোটর নষ্ট হয়ে যায়, ঠিক আছে, পুরোটা রিপ্লেস করে দিব আপনার আমরা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে খাবেন দেখি।
অনেক হেভি কোয়ালিটি। 8 বছরের মধ্যে যদি আপনার মোটরটা নষ্ট হয়ে যায়, 8 বছরে আমরা গ্যারান্টি দিচ্ছি আমরা মোটরটার, মোটর যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট রিপ্লেসমেন্ট।
আচ্ছা,
আরেকটা জিনিস দেখাই দেই, এখানে রহিম ভাই দেখলে বুঝতে পারবেন, আপনার কিছু কিছু মোটরে কিন্তু আপনার এই জিনিসটা থাকে প্লাস্টিকের, ঠিক আছে?
প্লাস্টিকে থাকে, হ্যাঁ,
আপনি এই জিনিসটা আপনার স্টিলের, ঠিক আছে? স্টিলের, ঠিক আছে, পুরোটা স্টিলের, আর অনেক হেভি কোয়ালিটি প্লাস হ্যাঁ কোটিং করে যাতে সহজে নষ্ট না হয়।
স্টিলের মধ্যে কুটিং করা, নষ্ট না।
হ্যাঁ, আর এখানে আপনার এখানে নিচে একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে।
আচ্ছা,
কখনো যদি কারেন্টে আপ ডাউন করে, অনেকে জানে না বা বুঝে না যে মোটরটা অনেক সময় হয় কি বিদ্যুৎ বন্ধ হয়ে যায়, ঠিক আছে, বন্ধ হয়ে যায়, ভাবে কি যে মোটর নষ্ট হয়ে গেছে, আসলে কিচ্ছু না।
বন্ধ হয়ে যায়, অতিরিক্ত লোড পড়লে বন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে গেছে,
আপনি বন্ধ হয়ে গেলে এই জিনিসটা হালকা একটু নিচে নেমে যাবে, এটা একটা সার্কিট ব্রেকার বলা হয়।
সার্কিট ব্রেকার
হ্যাঁ, নিচে নেমে যাবে, আবার চাপ দিবেন আবার ওকে, ঠিক আছে, চাপ দিলে আবার ওকে হয়ে যাবে।
উপরে উঠে যাবে।
তো আমরা আজকে প্র্যাকটিক্যালি করে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, আজকে প্র্যাকটিক্যালি করে দেখাবো।
হ্যাঁ, করে দেখাবো আপনাদের কাছে।
দেখেন কত কিছু কিন্তু নিয়ে আসছে শাকিল ভাই করে দেখানোর জন্য।
হ্যাঁ, অনেক কিছুই আছে, আপনার পেঁয়াজ আছে, শুকনো মরিচ আছে, হলুদ আছে, আদা রসুন জিরা সবই আছে, ঠিক আছে?
আচ্ছা
আমরা আপনার প্রথমে আপনার শুকনোটা করে দেখাবো আমরা, ঠিক আছে?
আচ্ছা, আমরা প্রথমে ড্রাই মশলা থেকে শুরু করব, কারণ কুরবানি ঈদে দেখা যাচ্ছে যে ড্রাই মশলাটা কিন্তু অনেক প্রয়োজন এবং পেস্টটাও প্রয়োজন, আদা রসুনও দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ, ডাইমেনশন আর এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, আর আমি হ্যাঁ হ্যাঁ
তো এই জন্য আমরা করে দেখাবো আপনাদেরকে। চাইলে কিন্তু আপনারা এটা দিয়ে জুসও করতে পারবেন, মিট grinder হিসেবে কাজ করতে পারবেন, juicer হিসেবে করতে পারবেন এবং মশলা টশলা বাটাবাটি সব কিছু কাজই কিন্তু একটি দিয়েই করতে পারবেন।
হ্যাঁ, সব কিছু করতে এখানে সব তিনটা পাত্র আছে। একটা হলো আপনার শুকনো করার জন্য, একটা হলো আদা রসুন পেস্ট মাংস কিমা করার জন্য এটাতে, ঠিক আছে?
জি
আর এটা আপনার জুস লাচ্ছি যা আছে সব কিছু করতে পারবেন, বরফ টরফ ভাঙতে পারবেন, জুস লাচ্ছি সব কিছু করতে পারবেন, এভরিথিং অল।
আচ্ছা, বডিগুলো কিন্তু স্টিলের।
হ্যাঁ হ্যাঁ, স্টিলের, সম্পূর্ণ এসএসের, সম্পূর্ণ এসএসের।
আচ্ছা আচ্ছা, যার কারণে বরফ ভাঙা কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, বড় ভাঙা কোনো সমস্যা না। আমি আপনাকে করে দেখাই, ব্লেডগুলো কিন্তু অনেক শার্প ব্লেড, ঠিক আছে?
আচ্ছা, অনেক শার্প ব্লেড, করাতের মতো ব্লেডগুলো দেখেন বন্ধুরা, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
অনেক শার্প ব্লেড, ঠিক আছে? হ্যাঁ, করাতের মতো ব্লেড, ঠিক আছে? হ্যাঁ, অনেক হেভি কোয়ালিটি, আমি আপনাকে করে দেখাচ্ছি।
আচ্ছা
আর কিছু কিছু মোটর আছে রহিম ভাই, কি জানেন, আপনার ধরে রাখতে হয়, এটা কিন্তু ধরে রাখতে হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার লক সিস্টেম আছে, এটা আপনার জাস্ট লকটা বসায়া জাস্ট আপনার পেঁয়াজ ঘুরাই দিবেন, লক হয়ে গেছে। আপনার মোটর সহ দেখছেন, ঠিক আছে?
লক হয়ে, আচ্ছা
এরকম লক হয়ে গেছে কিন্তু অলরেডি, ঠিক আছে? তো আমি আপনাকে এখন শুকনো করে দেখাবো। যেগুলো আপনার কোনো অরিজিনাল হলুদ, ঠিক আছে?
আচ্ছা, দেখেন বন্ধুরা, আমরা কিন্তু বাজার থেকে কিনে সরাসরি নিয়ে আসছি, অনেক শক্ত, কারণ হলুদের চাইতে মশলার জগতে শক্ত আর কোনো কিছু নেই কিন্তু।
অনেক আমি হাত দিয়ে ভাঙতে পারতেছি না, ঠিক আছে? হাত দিয়ে ভাঙতে পারতেছি না, এরকম শক্ত, ঠিক আছে? হ্যাঁ, অনেক শক্ত। আমি জাস্ট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে আমরা প্রথম কিন্তু হলুদটাই করে দেখাবো কিভাবে হয়ে যায় চোখের নিমিষে।
হ্যাঁ, হলুদটা করে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ,
দেখেন এরকম একটি মোটরের মধ্যে।
এই যে আপনার যে আস্ত হলুদ দিচ্ছি আপনাদেরকে, যে দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা
আর আপনি যদি মন মতো না হয়, আমাদের কাছে যখন নিবেন, মন মতো না হলে পরের দিন ফেরত দিয়ে যাবেন, সোজা আলাপ, ঠিক আছে?
আচ্ছা, আবার চাইলে কিন্তু আপনারা হলুদ মরিচ যদি নিয়ে আসেন সাথে করে, প্র্যাকটিক্যালি এখানে করে
হ্যাঁ হ্যাঁ, আমরা প্র্যাকটিক্যাল করে দেখাই দিতে পারবো।
তারপর কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন যারা সরাসরি আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা যারা সরাসরি না আসতে পারবেন, ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে ক্রয় করার কথা চিন্তা করতেছেন, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকে আমরা লাইভ ভিডিওটা করে দেখাবো আপনাদেরকে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আমি রহিম ভাই অলরেডি কিন্তু হলুদ দিয়ে দিয়েছি এখন, ঠিক আছে?
ওকে, আমরা কিন্তু আস্ত হলুদ দিয়ে দিয়েছি, দেখেন বন্ধুরা। এখন আমরা মোটরটা অন করব।
হ্যাঁ হ্যাঁ, মোটর এখন অন করে দেখাবো আপনাদেরকে। এটা আপনাকে ইয়ার লক, ঢাকনাটার ইয়ার লক, জাস্ট চাপ দিবেন বসে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এয়ার টাইট লক।
চাপ দিবেন বসে গেছে কিন্তু অলরেডি, ঠিক আছে?
আচ্ছা, মানে ঢাকনাটা একটু ধরে রাখলে ভালো হয় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ঢাকনা ধরে রাখলে একটু ভালো, কিন্তু আপনি এখানে মোটর কিন্তু কখনো লড়বে না।
আচ্ছা, মোটর ধরে রাখতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওকে,
আমি আপনি এখানে দেখাই, এটা আপনি 1 2 3, তিনটা স্পিড দেওয়া আছে এখানে।
আচ্ছা, তিনটা স্পিড, আবার
আগে লেখা আছে পি, পিতে মানে পালস বোঝাচ্ছে এটাকে, মানে তিনের যে হ্যাঁ থেমে থেমে 4-5 সেকেন্ড ধরলেন, হ্যাঁ সবচেয়ে বেটার হয় পালসে চালালে।
পালসে চালাবো না, থেমে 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 চালাবো। তো পালসে চালালে মনে হয় সবচেয়ে বেটার হয়।
আপনাদের মোটরটা আপনার 30 বছরে কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে, তো আমরা পালসে প্রথম পালসে করব, পরবর্তীতে আমরা 3 পর্যন্ত স্পিড করে দেখাবো।
আপনার যে তিনের যে হ্যাঁ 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 হ্যাঁ
তো বন্ধুরা আমরা যা বলার ভিডিওর শুরুতে বলে দিয়েছি, কারণ দেখা গেছে মোটরটা যখন রানিং হয়ে যাবে, আমরা যখন দিব তখন কিন্তু আমরা কোনো কিছু বলতে পারবো না, শুধু দেখাতেই পারবো, কারণ অনেকটা সাউন্ড হবে হলুদটা ভাঙতে গেলে।
হ্যাঁ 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 এটাই আমি দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ
এই দেখ, ঠিক আছে, একবারে গুঁড়ো হয়ে গেছে, অনেক স্পিডে হচ্ছে। এটা মোটামুটি পাউডার হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, একবার মোটামুটি পাউডার হয়ে গেছে, ঠিক আছে।
পাউডার হয়ে গেছে, ওকে। তো আমরা দেখি একটু খুলে সরাসরি।
এই দেখেন, আপনি দেখেন, ঠিক আছে, একবার দেখেন, একবার একেবারে আপনি দেখছেন একবারে মানে মানে শুধু আপনার গায়ে যে হ্যাঁ হ্যাঁ
ওয়াও ওয়াও, অনেক সুন্দর পাউডার হয়েছে বন্ধুরা। দেখেন এতটা ফিনিশিং, আমি আসলে অনেক ধরনের মোটরই দেখিয়েছি আপনাদেরকে।
হ্যাঁ
দেখেন ব্লেন্ডার কিন্তু এতটা ফিনিশিং, এতটা মানে শর্ট টাইমের মধ্যে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরেও যদি আপনাদের আরও ফিনিশিং প্রয়োজন হয়, আপনারা একটু চেলে চেলে বারবার দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ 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 আপনি রানিং করি নাই, ঠিক আছে।
আমরা কিন্তু বেশিক্ষণ রানিং করিনি, আমাদের 2-3 মিনিটও লাগেনি। আপনারা
হ্যাঁ একবার দেখেন আপনি এখানে আপনি যে গায়ে যে মাখেন যে পাউডারটা, এরকম পাউডার হয়ে গেছে একবারে, ঠিক আছে, গায়ে যে মাখেন পাউডারটা, ঠিক আছে।
আচ্ছা একটু ঢেলে দেখান আমাদেরকে।
হ্যাঁ আমরা ডেলি দেখাচ্ছি আপনাদেরকে একটু,
আচ্ছা
ঠিক আছে। আপনি ডালবো এখানে ডালি, হ্যাঁ আপনি একটা একটা পাত্র ধরে আমি এখানে ডেলি দেখাচ্ছি আপনাকে, এই দেখেন, ঠিক আছে, এই যে, ঠিক আছে, একবারে দেখছেন কতটুকু একবারে মানে একবারে অরিজিনাল হলুদটা আপনার নিজেরাই, হ্যাঁ নিজেরাই করতে পারবেন, ঠিক আছে, একবারে অরিজিনাল হলুদ।
আচ্ছা, দেখেন বন্ধুরা আমরা কিন্তু ঢেলেও দেখাচ্ছি। জি, একেবারে চোখের নিমিষে কিন্তু হয়ে গেল বন্ধুরা। মানে আপনার ইয়াতে মেশিনে, মেলের মেশিনে বাটলে যেরকম হবে ঠিক সেরকম হয়ে যাবে, এর চেয়ে ভালো হবে।
হ্যাঁ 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 এর চেয়ে ভালো হয়, ঠিক আছে।
তো প্রথমে একটু শব্দ করেছিল, কারণ যেহেতু হলুদটা আস্ত ছিল এই জন্য একটু শব্দ করেছিল কিন্তু বন্ধুরা।
হ্যাঁ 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 জি, এই
আচ্ছা দেখেন সাউন্ডটা কিন্তু খুবই স্মুথ, মোটরের সাউন্ডটা কিন্তু স্মুথ, এতটা কিন্তু সাউন্ড নেই।
হ্যাঁ স্মুথ, একবার স্মুথ সাউন্ড। হ্যাঁ আর এখন আমরা করে দেখাবো হলো হলুদ, ওই সরি আদা রসুন আর আপনার যে পেঁয়াজ, আপনি যেগুলো আপনি যে ই করবেন, ঠিক আছে, এগুলো আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখেন আমরা কিন্তু শক্ত হলুদটা করে নিলাম।
হ্যাঁ
চাইলে কিন্তু আদা রসুন এগুলো কিন্তু সফট জাতীয় যে মশলা রয়েছে এগুলো তো হলুদ হয়ে গেলে এই ব্লেন্ডারে আদা রসুন পেঁয়াজ এগুলো কিন্তু মানে আপনার চোখের পলকই হয়ে যাবে।
হুম হুম আমি একসাথে দিয়ে দিচ্ছি, এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি একসাথে সব।
আচ্ছা
এখানে আপনি আদা দিয়ে দিচ্ছি, আদা হালকা একটু টুকরা করে নেবেন তাহলে সুবিধা হবে, ঠিক আছে?
আচ্ছা, আদা যেহেতু বড় থাকে এই জন্য একটু টুকরো করে নিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু টুকরা করে নেবেন তাহলে সুবিধা হবে।
আচ্ছা, তো
আর এখানে আপনার এই যে এখান থেকে নিয়ে দিচ্ছি আপনার হলো রসুন, ঠিক আছে?
রসুন, আচ্ছা
এখানে আপনি এগুলো আপনার হলো ইয়ার লক, ঠিক আছে? আপনি চাপ দিয়ে লকটা করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, লক করে নেওয়া যাবে।
হ্যাঁ, এভাবে লকটা করে নেবেন।
আচ্ছা, লক করার জন্য কিন্তু ক্লিপ আছে আবার।
হ্যাঁ হ্যাঁ, ক্লিপ দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা
আপনি যদি কিছু দেওয়ার প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে আপনি উপর দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, উপর দিয়ে কিন্তু দিতে পারবে, আবার কিন্তু চাইলে কিন্তু চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে বা পানির প্রয়োজন হলে সেটাও কিন্তু একটু দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে যেহেতু পানির প্রয়োজন হবে আমি এখান থেকে পানি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, আমরা এখান দিয়ে পানি দিয়ে দেখাই আজকে একটু।
যেহেতু হ্যাঁ পানি দিয়ে দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে? এই যেরকম পানি দিয়ে দিলেন এখান থেকে, ঠিক আছে?
আচ্ছা
আমি আপনাকে করে দেখাচ্ছি আপনি একবার।
ওকে, মানে পরিমাণ মতো পানি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পরিমাপ মতো আপনি যতটুকু প্রয়োজন ততটুকু পানিটা দিয়ে দিবেন, তাহলেই হবে।
আচ্ছা, আপনার লিকুইডটা করতে গেলে একটু পানির প্রয়োজন হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে এই যে এখন চালাই দেখাচ্ছি আপনাদেরকে।
ওকে,
আবার লক করে দেবেন, ঠিক আছে? লক না করলে আপনার ছিটবে, ঠিক আছে?
ছিটবে,
হ্যাঁ, আপনি এই যে হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? অনেক পাওয়ারফুল, ঠিক আছে? হয়ে গেছে অলরেডি, ঠিক আছে?
হয়ে গেছে। আমরা তো কিন্তু 1 মিনিটও চালাইনি বন্ধুরা, দেখেন 15 থেকে 20 সেকেন্ড হবে, এর মধ্যে কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন আপনার, ঠিক আছে? একবারে দেখেন একবারে সুন্দরভাবে একবারে ই হয়ে গেছে, ঠিক আছে?
একটা কি পেস্ট চান আপনারা, চোখের নিমিষে কিন্তু কাজ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, একবারে সবকিছু একবার সুন্দরভাবে হয়ে যাবে।
খুবই ম্যাজিক্যালি একটি blander কিন্তু এটা বন্ধুরা, দেখেন চোখের নিমিষে সবকিছু করে ফেলতে পারতেছেন আপনারা।
হ্যাঁ হুম হ্যাঁ
তো কুরবানিদের যে কাটাকাটি বাছাবাছি যে আপনাদের ঝামেলাটা, এটা কিন্তু চোখের নিমিষে হয়ে যাবে।
হ্যাঁ,
মোটামুটি 1 ঘন্টার কাজ কিন্তু আপনারা চাইলে 10 মিনিটের ভিতরে, 10 মিনিটও লাগবে না, 5 মিনিটে সবকিছু হয়ে যাবে।
আপনি 10 মিনিট লাগবে না, হাইস্ট গেলে রহিম ভাই 5 মিনিটে এনাফ, 5 মিনিটে এনাফ, ঠিক আছে? আপনি মানে হাতের কাজটা একবারে অল্প করে ফেলবে একবারে, ঠিক আছে?
আচ্ছা, আমরা একটু পেস্টটা রাখি, দেখি
হ্যাঁ, পেস্ট এই যে, এই যে এই যে একবার পেস্ট হয়ে গেছে, ঠিক আছে?
একটু ঢেলে দেখাই আমরা। হ্যাঁ দেখেন বন্ধুরা, একদম পেস্ট হয়ে গেছে।
ঠিক আছে, একবারে পেস্ট হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা
একবার সুন্দর, মানে যেটা মনের মতন, যেটা চাচ্ছেন ওটাই পাবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আমরা তো দেখলাম এটা করে, হ্যাঁ, তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে জানলাম।
হুম জি, এটা আপনার 8 বছরের গ্যারান্টি, ঠিক আছে?
তো জি
8 বছরের মধ্যে কোনো সমস্যা হলে ডাইরেক্ট রিপ্লেসমেন্ট, ঠিক আছে?
জি,
যে কোনো সমস্যা হবে রিপ্লেসমেন্ট করে দেবো আমরা।
আচ্ছা, তো এটা প্রাইসটা এবং আমরা কোথায় এলে পাবো এবং অনলাইনে কিভাবে আমরা নিতে পারি ঢাকা সহ বাংলাদেশে যে কোনো প্রান্তে, সেই প্রসেসটা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ঢাকার ভিতরে যদি নিতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার হোম ডেলিভারি দিয়ে দেবো। আপনার প্রোডাক্টটা কিছু টাকা অ্যাডভান্স করলেন, আর বাকিটা আপনার প্রোডাক্টটা পাওয়ার পরে দিলেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর ঢাকার বাইরে নিলে আপনি ওখানে আপনি যদি ঢাকার বাইরে বলতে আপনার বিভিন্ন ডিস্ট্রিক্ট আছে, ময়মনসিংহ আছে, বরিশাল, বিভিন্ন ডিস্ট্রিক্ট আছে, এগুলো ডিস্ট্রিক্ট নিতে চান সেক্ষেত্রে আপনার প্রোডাক্টের অর্ধেক টাকা আপনার চার্জ দিতে হবে বিকাশের মাধ্যমে, আর বাকিটা আপনি কন্ডিশন নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হাতে পেয়ে দিতে পারবে।
হ্যাঁ, হাতে হ্যাঁ দিতে পারবেন।
তো বন্ধুরা দেখেন,
আর আমাদের এটা নিজস্ব দোকান, আমাদের পেজের কোনো ব্যবসা নাই, কিন্তু অনেক আছে ভয় পায় যায় টাকা দিলে কিংবা এরকম কোনো না, ঠিক আছে?
আচ্ছা জি জি,
আপনি নিশ্চিন্তে দিবেন। আমরা আজকে থেকে প্রায় অনেক দিন যাবত আমরা ব্যবসা করছি আপনাদের দোয়ায়, ঠিক আছে?
আচ্ছা তো আমার দর্শকরাও জানে যে ময়মনসিংহ কুকারিজ কিন্তু ঢাকা নিউ মার্কেটের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং কিন্তু এখানে সুপরিচিত, সকলেই অনেকে চিনে।
কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। হুম হুম
তো ভাই এটার প্রাইসটা কত?
হ্যাঁ, আমি এই রবিবার এই জিনিস দেখা যেত, এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এখানে যদি আপনি দেখেন, আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাকে, এই দেখেন আপনি লেখা আছে, ঠিক আছে, RS দিয়ে লেখা আছে, এটা 2022-এর প্রোডাক্ট, একটা নিউ প্রোডাক্ট, ঠিক আছে, হ্যাঁ, 6995 টাকা কিন্তু, হ্যাঁ RS, কিন্তু আমাদের বাংলাদেশের টাকা বাড়বে, হ্যাঁ রুপিতে বাড়বে, কিন্তু আমরা ওই টাকাটা নিচ্ছি না, ঠিক আছে, আমরা নিচ্ছি না আমরা, হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, প্রাইসটা কমাই দিতেছি, ঠিক আছে, আমরা রাখতেছি মাত্র 6450 টাকা, 450, জি আমরা ওই প্রাইসে রাখতেছেন।
আচ্ছা আচ্ছা, নিউ, এটা ইন্ডিয়ান RS, রুপি হিসেবে। আচ্ছা, ওই টাকাটা নিচ্ছেন না, কারণ যেহেতু সরাসরি আপনারা ইম্পোর্ট করেন সেক্ষেত্রে একটু প্রাইস কমেই দিতে পারবেন। 6450 টাকা। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখেন হ্যাভেলস ব্র্যান্ডের মধ্যে আপনারা যে ব্লেন্ডারটি পাচ্ছেন 800 ওয়ার্ডের মধ্যে এবং 21,000 RPM ডাবল, এটা হচ্ছে বল বেয়ারিং এর মধ্যে, যেটাতে কিনা হুন্ডা বা বাইক যেটাই বলেন সেটাতে কিন্তু থাকে।
হ্যাঁ হ্যাভেলসের, হ্যাঁ জি জি হ্যাঁ, বল বেয়ারিং মোটর, হুম
কতটা পাওয়ারফুল আমরা চোখের নিমিষে করে দেখালাম।
হুম
কিন্তু বন্ধুরা দেখেন, এই প্রোডাক্টটি যারা নিতে চাচ্ছেন কুরবানি ঈদের কাজটাকে আরেকটু সহজ করার জন্য, তারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন ময়মনসিংহ কুকারিজের পক্ষ থেকে। তো বন্ধুরা, ময়মনসিংহ কুকারিজে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের মতো এখানে বিদায় নেব।
হুম
তো বিদায়ের আগে আমি আপনাদেরকে একটু ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি।
হুম
যারা ময়মনসিংহ কুকারিজে আসবেন সরাসরি, তারা কিন্তু এখানে ছোট একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু ঠিকানাটা আপনাদের খুঁজে বের করতে সুবিধা হবে।
হ্যাঁ, সুবিধা হয়। হুম।
আচ্ছা ঠিক আছে, তো বন্ধুরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।